হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমি কী করব। আজকে আমি করব হচ্ছে পাস্তা। এই প্রথমবার আমি পাস্তা করলাম। আর জানো তো, আমি এই বাড়িতে আর ওই বাড়িতে কোনো বাড়িতেই কোনো দিনও পাস্তাটা করিনি। তো আজকে সন্ধ্যাবেলা সবার খুব খিদে পেয়েছিল, তো সেই জন্য কিছু একটা করবো ভেবে পাস্তাটা করে নিলাম। তো প্রথমে মুরগির ডিম ছিল না, সেই জন্য দুটো হাঁসের ডিম নিয়ে নিলাম। হাঁসের ডিম দুটোকে নিয়ে ভালো করে ঝুরঝুরো করে ভুজিয়ার মতো করে ভেজে নিলাম। ভাজার পরে কড়াইতে আরেকটু তেল দিয়ে তেলটা গরম হওয়ার সাথে সাথেই আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিয়েছি। সবজির মধ্যে আমি কী কী দিয়েছিলাম জানো? সবগুলো সবজিকে আমি একসাথে দিয়েছিলাম। আলু, বরবটি, পেঁয়াজ, এই তিনটে সবজি আমি দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। আর এদিকে দেখো সবজিগুলোকে ভাজার সময় একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। যখন সবজিগুলো একটু কিছুটা ভাজা ভাজা হয়ে আসলো তখন আস্তে আস্তে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আবার ভালো করে ভাজতে শুরু করলাম, কারণ এটা আমার মেন মনে হয় যে ভাজাটাই দরকার। তো দেখো আগে থেকে যে পাস্তাগুলোকে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সেই পাস্তাগুলোকে আমি এবার দিয়ে দিলাম। জানো তো, পাস্তা সিদ্ধ করার সময় একটু তেল দিয়ে দিয়েছিলাম যাতে গায়ে গায়ে লেগে না যায়। তো তারপরে ঠান্ডা জল দিয়ে সিদ্ধ হওয়ার পরে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়েছি। তো দেখো ততক্ষণে আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম। তো পাস্তাগুলো সবজি ভাজার পরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ডিম ভাজাগুলোকেও দিয়ে দিলাম। ডিম ভাজাগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরেকটা সস বানিয়ে নিয়েছিলাম, সয়া সস আর টমেটো সস দিয়ে। আমি জানতাম যে অন্য কিছু দিয়েও বানানো যায়, কিন্তু আমার মনে হলো যে ঘরের উপাদানগুলো দিয়ে বানানো দরকার। তো আমার ঘরে যেহেতু সয়া সস আর টমেটো সসটা ছিল, ওই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে সেটাকে দিয়ে দিলাম পাস্তার উপর। তারপরে পাস্তা মশলা দিয়ে ভালো করে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে গরম গরম খাবো বলে তৈরি করে নিলাম। তো দেখো এখানে দেখতে আশা করি ভালোই লাগছে, কিন্তু টেস্ট দেখতে যেমনই হোক না কেন টেস্টটা কিন্তু খুব সুন্দরই ছিল। আর আমি এটা প্রথমবার করে সবাই বলছিল যে দারুণ করেছিস। তো এখানে বাবা, মা আর আমি ভাগ করে নিলাম। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, ভালো।